আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম। আজকে দেখাবো কফি কালার। আমাদের রাজকুমারী চেয়ার দোলনার ভিতরে এটা হলো কফি কালার, খুবই সুন্দর পান পাতা ডিজাইন, খুবই সুন্দর। এই দেখেন, কাছে আসেন একটু দেখাই। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম নিউ কালেকশন। এটা হলো পান পাতা ডিজাইন, এই যে ভিতরে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এটা ডেকোরেশন সহকারে ফুল মশারি কুশন একদম ফুল ডেকোরেশন সহকারে রাজকুমারী 30 ইঞ্চি বউ দোলনা। এটা হলো কফি কালার। এই দেখেন, এটা ডিজাইনটা একটু অন্যরকম, একটু খুবই সুন্দর, একটু অন্যরকম ডিজাইন। আর এটার ওয়েট ক্যাপাসিটি 80 থেকে 220 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নেবে। দেখেন এটা খুবই, এই ডিজাইনটা একটু দেখাই মশারিটা সহ একদম সুন্দর ডিজাইন। পিছনের সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এটা যে কোনো বয়সের মানুষ বসতে পারবে। এটার সাথে হুক থাকবে, সিকল থাকবে, ফুল থাকবে, একদম ডেকোরেশন ফুল। আপনি চাইলে ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবেন, যে ভাই আমি এটা মশারি এটা নেবো না, পিঙ্ক কালার নেবো, সেভাবে নিতে পারবেন। আর নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। বা আমি বলে রাখি, বেবি বাজারের পরিবার অনেকেই বলে যে ভাই আমরা তো অর্ডার করতে পারতাছি না, ঠিক আছে, গ্রামেও থাকি, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে কোনো স্থানে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 number দোকান।